ভালো দেখা যাচ্ছে।
তোমার ফোনে এত সুন্দর ভিডিওটা বেকার, আমাদের ফোন নষ্ট করে লাভ নেই, ওর ফোনে ভিডিও করলেই লাভ নেই।
না কর। বড় কিন্তু বলে আমি
ছবিটা আসছে দেখো, ছবিটা আসছে।
ওটা গেলে কি চাঁদ শোনা যাবে?
কাকার ফোনে।
হ্যাঁ, ওরা ফোর ছবি আসছে।
সহ্য করতে পারেনি।
বড়ি ডেঞ্জার রে বাবা।
শালা ভয় লেগে যাচ্ছে, ভয় লেগে যাচ্ছে একটা বড়
হ্যাঁ, ভয় লেগে যাবে তো শালা।
ও ভাই
ওরে বাবারে, চশমা টশমা ভয় লাগে।
কিতনা গহরা হ্যায়।
দাঁড়া না বেটা,
এটা ডেঞ্জার है।
চুপ চুপ চুপ, শান্তি রাখ।
আবার করে লাইভ ভিডিওটা কর, আমাদের লাইভটা অন করে লাইভটা।
শান্তি রাখ, শান্তি রাখ।
ছাড়ো না, আমার হাতটা লাগছে।
ভয় ভয় মনে থাকবে, মুখে না।
ওকে,
বড় গিন্নি কিনে বড় গিন্নি উঠানোর দরকার নেই মনে হয় তোর মাকে রে।
ওর চুপসে গেছে দেখলে।
ধর নাগরদোলার মতো। প্রথমটা তো প্রথমটাই ভয়, তারপরে আর কিছু নাই তো।
মজা আ রহা হ্যায়।
মজা কে আছে শালা।
তো ভালো লাগে না, কি ভিডিও করবো, ভয়ে জীবন চলে যায়।
ওই বাইরের দিকে দেখবো, বাইরের দিকে, বাইরের দিকটা করো।
ওকে অনেক ভয় লাগছে।
প্রথমটা প্রথমটা নামানোর সময়টা ভয়, তারপরে তো কিছু নেই।
বাইরে কিন্তু ওদিকে ফোন পড়ে গেলে খুঁজে পাবো না কেন?
লাইভ কি না ব্লগ বানাতে হতো, ব্লগ ইউটিউবে ছাড়বো যখন ব্লগ বানাতে হতো।
পড়ে গেলে পড়ে যাবে, আবার নতুন কিনা হবে। দার্জিলিং এর আইফোনের একটা ভালো ইয়ে আছে।
हेलो गाइस, देखो इन लोग, देखो रोप वे का मजा ले रहा है। रोहन रोहन ওদিকে আয়, তুই ওদিকে।
আরে হ্যালো গাইস, হ্যালো, আজকে আমরা রোবর মজা নিচ্ছি।
লোক মনে হয় ওই পাশে নামছে, বুঝলে? ওই দিকে অনেক লোক নামছে ওই পাশের দিকটা দিয়ে আবার পরে আসবে,
হ্যাঁ, নামা যায় তখন পরে গাড়িতে পারা যায়।
যদি কেউ না নামে পরের গাড়ি।
কাকিমা তো ভিডিও করতেছে, এইটা বেকার করবো না, ওর কাছ থেকে নিয়ে নেবো। ওর ফোনে ভালো উঠতেছে না, আমরা একটা করে নেবো।
সারা কেসটা কি?
হ্যালো,
হ্যালো, আমরা যাচ্ছি
আমরা আজকে উঠেছি রোপওয়েতে উঠেছি।
একদম হিমালয় পর্বত থেকে নিচে নামছি।
ওগুলো ছাড়বো, তুমি ওরকম করে বলো না, হিমালয় পার্বত থেকে যাচ্ছ, ভালো করে তো বলবো।
আরে তো ও তো ছাড়, তোর মায়ের জন্য আমার টেনশন এটা।
হ্যাঁ,
ওকে এক হ্যাঁ কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি রে?
প্রথমটা তো আমারও
আরে প্রথমটা সেম আমারও কেমন একটা লাগলো।
নাগরদোলা উঠলো যেমন এখানে।
আরে নাগরদোলার সে তো কিছু
আমি কোনোদিনও এই নাগরদোলায় উঠিনি,
হ্যাঁ
আমিও নাগরদোলায় উঠিনি,
ভয়ে উঠিনি।
তো তোর মায়ের
ব্রেক ডান্সে উঠছি কিন্তু নাগরদোলায়।
আমিও
ব্রেক ড্যান্সটা কোনো ব্যাপার নয়।
তোর মা মুতে টুতে না কি দিয়ে না পেলে তোর
ও ভাই, এইখান থেকে এগুলো মারো, এইখান থেকে ছবিগুলো
সেই সেই সেই
আমি লিছি, এইটা
মারো,
পুরো সেই লাগছে।
লিছি।
দাঁড়ানো যাবে না, এবার দাঁড়ানো নিষেধ আছে।
ছবিগুলো এইখান থেকে মারো। ও বাবা, আমাকেও
না
এই বেটা তুই তুই
ফোন।
দাঁড়াস না বাবা, রোহান রোহান বস, ব্যাট বেটা ব্যাট
বস না, কাঁচ মাছ খোলা আছে।
কিছু হবে না।
ব্যাট যা বাবা, সেই লাগছে সেই।
Wow
সো বিউটিফুল, সো এলিগেন্ট।
হুম, আমরা আমরা চোখে এনজয় করি আমরা। হ্যাঁ বেটা, ওরা ভিডিও করুক, ওদের থেকে আমরা নিয়ে নেবো।
হ্যাঁ দারুণ দারুণ সেই লাগছে।
হ্যাঁ
এগুলো চা চা বাগান, এগুলো পুরো চা বাগান।
wow, nice, beautiful, so awesome. हम लोग आ गया दार्जिलिंग।
ভিডিওটা হচ্ছে দেখছো?
চলো,
এটা স্লোতে যাচ্ছে তো এই জন্য আরো সুন্দর লাগছে।
এই সব চা বাগান।
হ্যাঁ,
স্লোতে যাচ্ছে বলেই এত সুন্দর।
ওই প্রথমটা তো যা ধড়কালো ভাই সব কোথায় চলে গেল, নিচে চলে গেল নাকি?
ও এদের ফোনেই ভালো উঠতি। ওই ওই এই যে দোলটা দিয়ে যে ছাড় দিচ্ছে
কান মান তালা মেরে গেছে।
হ্যাঁ, দোলটা তো তারপরটার কিছু নেই।
ওইটাই ভয়।
আচ্ছা, এখানে যদি অ্যানাকোন্ডা উঠে যায়।
তুষার এরা আজব আজব কথা।
এখানে যদি অ্যানাকোন্ডা না,
ওয়াও, দেখো
আবার আসবো আবার
এখানে যদি টাইটানিক বুয়া সাপ উঠে যায়।
কিন্তু রোবটটা নিল না, ওটা আসলে যেটা ক্যামেরা আসেনি তোমার ভয়েও তো কি ভয়টা দেখলে, হায় হায় রে।
আসছে।
আরে এখন আর ভয় লাগছে কেন? এখন তো এখন আর ভয় লাগে না।
থরে দে, থরে দে,
আরে আর কিছু নেই, ওই প্রথমটাই ছিল, আর কিছু নেই, আর কিছু নেই, ছাড়া মজা লাও।
আরে আর কিছু ভয় নেই।
দাঁড়াও তো,
আর ওই ঘরটারগুলো তো না।
এইখানে ছবিগুলো খিচো না, পুরো মিডিলে আসছি, ছবি খিচলে ভালো হবে।
এখানে হবে নেই।
কেন হবেন সব আছে।
ফোনটা বার কর, ফোনটা কিসের কেমন
ওয়া,
কাকা কাকা
বাইরের দিকে
চা বাগান পুরো এদিকে।
মারতেছিল।
লে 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 মজা জিন্দগি কা।
ও ওয়াসাম নাইস।
মুখ সরিয়ে দিয়ে তোমার পেটার মতো আমি।
ছাড়ো না আমাকে, ছাড়ো না।
দাঁড়া, ফোনটা করে বলি, ভয় পাবে না তোদের সময় নাকি?
হুম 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 হ্যাঁ বলে দে এখন, এই এই এটা গেল না, তারপর ছাড়বে ওদেরকে, বলে দে, বলে দে, বল
লাগছে
এই দেখো আমাদের মেম্বাররা সবাই আছে এখানে।
ফোনটা করে বলে দে,
এই হিরো হিরোইন সঙ্গে আছে আমাদের বডিম্যান,
আর আমি, আমার নাম বডি ম্যান।
লাগছে ফোন।
বাবা ফোন নাই।
লাগছে লাগছে লাগছে।
সাউথের নায়িকা,
বল প্রথম ডোলটা দিবে, মাকে বলো ভয় করতে না, তারপর আরামসে হয়ে যাবে, কিছু না। প্রথম ছাড়বে যখন তখন ডোলটা দিবে।
আর আমি হচ্ছি ভিলেন, খলনায়ক।
আচ্ছা
হ্যাঁ, সেটা কি বুদ্ধ মন্দির মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইটা গেল না, ওটা গেল
আর মাকে বলবো এইদিকে বুঝ করাতে,
সেটা কি?
কোন দিকে? এদিকে।
ওইদিকে দেখতে পাবে পুরো সিনটা।
হ্যাঁ
আবার যদি আবার এদিকে যদি
এই দেখো আর একটা রো
ওইদিকে বেশি দোল,
বমি হয়, আবার এদিকে
এই বিনেন,
যাচ্ছে।
ওইদিকে বেশি দোল দিয়েছে।
ওয়াও,
বিনেন সত্যি বন্দুক আনবো, সত্যি বন্দুক আমাদের ঘরে আছে বিনেন।
সব সামনে
ওদেরকে মনে হচ্ছে ছেড়ে দিচ্ছে।
তুলে নি ফোন।
কত দূর
হ্যাঁ ছেড়ে দিয়েছে ওই তো।
আরো অনেক দূর।
কোথায় ছেড়ে দিয়েছে?
তো সেই লাইভ ভিডিও কোথায় বার কোথায় বার করছো?
এটা তো যাচ্ছে।
কোনো কাজের লাইভ তোমাদের।
নড়েনি ফোন।
तुम क्या है यही नहीं जानते हो लाइव किधर से आता है। ये देखो,
यार ফেসবুক লাইভ করলে হয়নি,
হ্যাঁ করো না করো না।
हाँ तुम सब और चालू करो फेसबुक लाइव, ये इधर आया, ठीक है।
করবো আমি।
ये देखो गोला, ए नहीं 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 मैं दूसरा
যা এর লাইভ ছিল না।
উঠে গেছো? উঠছ? আরে কথাটা শোনো, ছেড়ে দিয়েছে।
ছাড়ছে নাকি?
गो कर दो लाइव।
ও মা ভয় পায়নি তো?
তাহলে ঠিক আছে,
ঠিক আছে তাহলে ওটার জন্যই বলছি, বলে প্রথমে দোলটা দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আমি একটু
প্রথম পাঁচ মিনিট তো কাঁপতে কাঁপতে আমি আছি, আপনাদের সাথে কী কথা বলবো সেটাই খুঁজে পাচ্ছি না। জাস্ট রোপওয়ের উপর থেকে ভিউটা জাস্ট দেখুন, এটা এগুলো পুরোটা চা বাগান। বর্ষাকাল আসলে একটু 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 করে চা পাতা, ছোটো ছোটো চা পাতা গজাবে, তখন ওনারা চা পাতা তুলতে আসবেন। পুরোটা চা বাগান, এই যে ছোটো ছোটো ঢালগুলো দেখছেন, পুরোটাই চা বাগান। আমাদের অপোজিটে এনারা বসেছিলেন। এটা আসার সময়, ওখান থেকে ফিরে আসার সময় জাস্ট দারুণ লাগছিল, দারুণ। মানে আপনাকে কী বলবো, প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিলাম রোপওয়ে ওঠার জন্য।
তোর মা মজা লাগে দেখ,
ওঠার পরে যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা আপনাদের সাথে আপনারা তো লাইভ শুনতে পেলেন যে কী কষ্ট হচ্ছিল। প্রথমে রোহনের বাবাকে তো আমি চেপেই ধরেছিলাম, আর তারপরে ওখান থেকে আমরা নেমে
ধরে রাখ, লোট যাবে না।
চলে আসলাম একটা চিড়িয়াখানাতে। এখানে চিড়িয়াখানাতে এসে ভালোই লাগছিল, খুব জন্তু জানোয়ারগুলো দেখে। আর পুরো পাহাড়ি রাস্তা, আপনার নামার সময় খুব কোনো কষ্ট হবে না, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হবে। ওঠার সময় তো সে ঢাল, তো ঢালে উঠতে গেলে আপনার শরীরে একটা সর্বশক্তি দিয়ে আপনাকে উঠতে হবে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এই যে এইখানে হচ্ছে এই যে বৃষ্টি হলে আমাদের এখানে যেরকম সমতলে ছোটো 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 ঘর বাড়ি থাকে, তো এই বৃষ্টির জন্য এখানে করে রেখেছে, ওই ছোটো ছোটো সেট করে রেখেছে যাতে বৃষ্টি হলে মানুষজন এখানে দাঁড়াতে পারে। দেখছো ওয়াইফার ইয়াক, স্কুলে যদি পরীক্ষায় আসে ওয়াইফার লিখতে পারবে তো? ওয়াইফার ইয়াক
ইয়াক ইয়াক
লোকে কি বলবে কখন চুপ করে দেখো,
দাঁড়া না, মিসমি টাগিনকে ডাকি।
কি
ডাকো।
মিসমি টাগিন, মিসমি টাগিন রে, ওই মিসমি টাগিন। আরে
দেখছো, দেখো দেখাচ্ছে।
দেখ চিতা,
ওই দুজন ওঠ।
সাইলেন্স,
তুই হচ্ছে কেন?
ওরা রেগে যায় চিতাটা।
কি এটা? ওর থেকে বেশি আমি রাগি।
ওইদিকে শুয়ে আছে, চলো চলো চলো।
আসলে পালিয়ে গেল। ওদিক দিয়ে আমরা ওদিক দিয়ে আমরা নামবো না।
লোকটা সেজে সেজে নাকি দেখিস দেখি।
বসে আছে, স্ট্যাচুটা বসে আছে নাকি?
না না, লড়লো তো এক্ষুনি, লড়েছে।
ও
তোকে লাভ মেরে দিতে দিবে নাকি?
ওই কানটা নুড়ছি যে কেন ওকে
এই তো।
ওই তো মাথায়
হুম, ওকে দেখে রে, লোকটাকে দেখে রে, লোকটাকে দেখে রে, তুই চলে যা রু, তোকে পেটে খেয়ে ঢুকাতাম। দেখো দেখে রে, তাকে দেখে রে।
বাপটা ইচ্ছা করলে সে লাম মেরে দিই।
হ্যাঁ, পাই হাত তো লাভ মারে।
দেখছি মুখ ঘোরা দেখছি।
এতক্ষণ তুমি কি কোন তালে থাকা?
আবার পালিয়ে গেল।
আমি ওদিকে থেকে রয়েছি। ভাবি করছি না, না আরো যাবে।
গাছে একটা বসে দেখি।
হ্যাঁ, একটা ওখানে ঢুকে গেল।
দুটা তিনটা রাখছে।
ওয়াও, রেড পান্ডা, রেড পান্ডা দেখতে যাবে,
ওইদিকে নিচে, ওই যে নিচে, ওই যে তিনটা আছে।
ওই আমি এখানে ঝাঁপ মেরে দিব, এখানে ঝাঁপ মেরে দিব।
ধরে নেবে বাবা পান্ডা।
ব্যায়াম করি যেটা
চলো। হুম হুম।
তোদের উপর থেকে দেখছিলাম।
হ্যাঁ,
এটা ভিডিওটা দেখ শুধু।
এত সুন্দর কেউ দেখতে পাইনি,
এই দেখ, এই দেখ,
তোরা ভাগ্যবান।
ও আসা যাওয়া
পিসাকে নিয়ে তুল, পিসাকে নিয়ে তুল, পিসাকে নিয়ে তুল, পিসাকে দিয়ে ভিডিওটা কর, পিসাকে নিয়ে।
পিসাকে দেখাও। হ্যাঁ, পিসার হাত ঢুকে যাবে, ওকে হাতটা ঢুকাতে বলো।
তোমাকে বুলু রে, ভয় লাগছে, ভয় লাগছে। মামুন, মামুন পিসার সাথে একটা ছবি তুল, পিসার সাথে, পিসার সাথে কর, সূর্য পিসার সাথে। পিসা হাই করো, হাই করো মাম্মা।
পিসা মানুষের গন্ধ পাও।
ও বলতে চাইছে আমি যদি না দেখাই তাহলে দশ কিলো মাংস দিতে পারবো।
চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক কিছু বাঘ, ভাল্লুক, যাই হোক, পান্ডা টান্ডা অনেক কিছুই দেখালাম।
একটা জায়গায় একাই আছে ও, এত বড় জায়গাটা ও একাই আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামে, ও পুরোটা একাই আছে।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই এসে একটু
সকালে চল, ঘুরবে নিচে
ওই তো ওই তো তো হলো, এই তো।
লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
দাঁড়াবি না, এখন রেস্ট করছি,
টাটা।
চ, রেস্ট করছি, চ।
দেখে বাঘের মতো।